বন্ধুরা, বউকে খুশি করা চরম চারটে উপায়।
তাহলে বলে ফেলো দাদা, ওই চারটে উপায় কি কি, তাহলে আমাদেরও আর কি একটু সুবিধা হবে।
এক নম্বর, বউকে না চেপে ধরে ভালো করে করতে হবে।
আচ্ছা, ভালো করে চেপে ধরে করতে হবে। কি করতে হবে দাদা?
কি বললে তুমি?
আদর আদর আদর।
বলছি দাদা, এটা তো তোমার এক নম্বর ট্রিক ছিল, তো দুই নম্বরটা কি বলে ফেলো।
শুধু পিছনে নয়, মাঝে মাঝে না সামনেও করতে হবে।
শুধু পিছনে নয় সামনেও করতে হবে, মানে মানেটা কি দাদা?
কি?
গুণগান গুণগান গুণগান।
তোমার বউ যা রিয়াকশন দিল, মানে কি, মানে অন্য কিছু ভেবে নিয়েছিল আর কি, ঠিক আছে? তো তোমরা ভেবো না জানো, আমি ভাবিনি, ঠিক আছে? তোমরা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর মাঝে মাঝে দুটোকে ধরে না ভালো করে চিপতে হবে।
দেখবে বড় ভাই, যেরকম করে তুমি দেখাচ্ছ সেরকম করে যদি তুমি করো না, হাতে ছিঁড়ে না চলে আসে, তখন কিন্তু কেস খেয়ে যাবে।
পা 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 পা।
বৌদি কি ভেবেছিল আমরাও তো ভেবে নিয়েছিলাম, তুমি এমন ভাবে দেখাচ্ছ না যে কেউ ভেবে নেবে। আমি তো আবার বলেও ফেললাম, আসলে তো তুমি পা টেপার কথা বলছিলে না। তার কুছ ভি। তো দাদা, এটা তো তিন নাম্বারটা হলো, তো চার নাম্বারটা কি? ওইটা কি এর থেকেও খতরনাক?
আর রোজ রাতে ঘুমানোর আগে প্যান্টেরটা খুলে বের করে হাতে ধরিয়ে দিতে হবে।
কি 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 প্যান্ট খুলে হাতে ধুয়ে দিতে হবে না? গায়েস, আমরা যেটা ভাবলাম তোমরাও কি সেটাই ভাবলে নাকি?
বাবা গো, ছি অসভ্য।
টাকা টাকা টাকা।
তো বন্ধুরা, দাদা কিন্তু প্যান্ট খুলে মানে টাকা দেওয়ার কথা বলেছে, ঠিক আছে? আমরা আর কি একটু মানে বেশি ভেবে নিয়েছিলাম আর কি, আর তোমরাও আশা করি ভেবে নিয়েছিলে, আমি তো জানি। তো গাইজ, ভিডিও দেখে বুঝতে পেরেছো আজকে কোন মামুনির দিনকে নিয়ে খেলা হবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এত দূর পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু এই দিদি দেখো, মানে স্বামীকেই ছেড়ে দেবে আর কি, মানে স্বামীর ভাত খাবে না, তো কার ভাত খাবে দেখো,
স্বামীর ভাত খাবো না, কার ভাতে মজা লেগেছে জানো?
আমি তো জানি না। তো বন্ধুরা, তোমরা কি কেউ জানো?
জানি না।
স্বামীর ভাত আমি খাবো না।
স্বামীর ভাত খাবে না, তাহলে কি নাঙের ভাত খাবে? খুব মজা না, স্বামীর ভাত খাবে না নাঙের ভাত খাবে, খুব মজা, খুব মজা। আরে ভাই, ওখানে কে পাউডার দেয়? ওখানে কেউ পাউডার দেয়? ও মানে কুছ ভি না, সত্যি তোমাদের ভিডিও।